একদা এক জঙ্গলে অনেক পশু মিলেমিশে বাস করত। বাঘ, বানর, পাখি, খরগোশ। তাদের মধ্যে বাঘ ছিল খুব দুষ্টু। সে এত অলস যে নিজের খাবার নিজে জোগাড় করত না আর অন্য পশুদের ঠিকমতো খেতে দিত না। বাঘ সব পশুদের ভয় দেখিয়ে তাদের শিকার করে আনাতো। এমন সময় সেখান থেকে হেঁটে যাচ্ছিল ভাল্লুক।
এই ভাল্লুক, এই দিকে আয়। দুই দিন ধরে কিছু খাবার পাচ্ছি না।
আমাকে খুব খিদে পাচ্ছে, তুই আমাকে শিকার করে এনে দে, না হলে আমি তোকে খেয়েই আমার খিদে মেটাবো।
আচ্ছা বাঘ মামা, আমি যাচ্ছি, যেখান থেকে পারি তোমার জন্য শিকার আনবো, তুমি কিছু চিন্তা করো না। এই নাও তোমার খাবার, তুমি এখন খাও, আমি যাচ্ছি।
আশেপাশে কাউকে দেখছি না, সবাই কোথায় গেল?
আমার যে খুব খিদে পাচ্ছে, অনেক দিন হলো কিছুই খাইনি।
এই শেয়াল, এই দিকে আয়।
বাঘ আবার কি বলবে? কবে যে এর হাত থেকে মুক্তি পাবো কে জানে।
কিরে চালাক শিয়াল,
এইদিকে কয়েকদিন ধরে কাউকে দেখতে পাচ্ছি না। আমি যদি শিকার না পাই বনের সবাইকে ধরে ধরে খাবো।
ঠিক আছে, আমি তোমার জন্য শিকার করে আনছি। এই নাও তোমার খাবার।
এবার তুই যা এখান থেকে।
আর বনে সবাইকে বলে দেবে আমার প্রতিদিন একটা করে শিকার চাই, না হলে আমি বনের সব পশুকে ধরে ধরে খাবো।
ঠিক আছে বাঘ মামা, আমি তাহলে আসি।
অনেক দিন হলো কোনো শিকার পাচ্ছি না।
আমার তো বড্ড খিদে পাচ্ছে, আজ আমি খাবার না পাই আমি বনের সব পশু ধরে খাবো।
কয়েক দিন হলো আমি কোনো শিকার পাচ্ছি না।
আমি যে তোকে বললাম বনের সবাইকে বলে দিতে, প্রতিদিন যেন সবাই আমার জন্য খাবার নিয়ে আসে?
তুই মনে হয় কাউকে বলিসনি।
তুই দাঁড়া, আজ তোকে খেয়েই আমার খিদে মেটাবো।
না না বাঘ মামা, আমাকে খেও না, তোমার জন্য একটা সুখবর আছে।
কি সুখবর বল দেখি তাড়াতাড়ি।
আমি আসার সময় দেখে এলাম পাশের নদীর পাড়ে একটা মস্ত গরু বাঁধা আছে, খুব হৃষ্টপুষ্ট। আমি তাকে আনতে চেয়েছিলাম, কিন্তু কি করে আনবো, আমি তো একটা ছোট্ট প্রাণী।
ঠিক আছে, কোথায় গরুটা আছে? আমায় নিয়ে চল সেখানে।
এই যে বাঘ মামা, তোমার শিকার, আমি এখন চললাম।
আজ তো আমি তোকে খাবো।
আমার খিদে পাচ্ছে, অনেক দিন হলো কিছুই খাইনি, তোকে খেয়ে পেটের জ্বালা জুড়াবো।
তা না হয় আমাকে খাবে, কিন্তু আমাকে এখন খেলে বড্ড লোকসান হবে।
লোকসান হবে? কিন্তু কেন?
দেখো না, আমার মালিক আমাকে কেমন বেঁধে রেখে গেছে। নদীর পাড়ে কত সবুজ ঘাস, এইগুলো আমি খাই, খেয়ে মোটা হয়ে নি, তারপর তুমি আমায় খেও।
ঠিক আছে, তুই তাহলে এই ঘাসগুলো খেয়ে মোটা হয়ে নে।
আমি বিকেলে এসে তোকে খাবো।
গরু সারাদিন নদীর ধারে ঘাসগুলি খেলো আর বিকেলে বাঘ এলো।
সারাদিন তুই ঘাসগুলো খেয়েছিস
আর মোটা হয়েছিস, এখন আমি তোকে খাবো।
দাঁড়াও দাঁড়াও বাঘ মামা, এত তাড়া কিসের? একদিনে তো আমি সব ঘাস খেতে পারি না, আর একদিনে সব ঘাস খেয়ে তো কেউ মোটাও হয় না। তুমি বরং কাল এসো, আমার মালিক আমাকে কাল আবার বেঁধে দিয়ে যাবে। তুমি এসে আমার গলার দড়িটা খুলে দেবে। আমি এই ঘাসগুলো খেয়ে মোটা হলে তুমি খাবে।
ঠিক আছে, আমি তাহলে আজ আসি।
আমি কাল আবার আসবো, আমাকে কিন্তু খুব খিদে পাচ্ছে, তুই তাড়াতাড়ি মোটা হয়ে নে, আমি তোকে আনন্দ সহকারে খাবো পরের দিন।
গরু, তুই তো বড্ড পাজি, এই ঘাসগুলো তুই এখনো খাসনি কেন?
রাগ করো না বাঘ মামা, নদীর পাড়ে কত ঘাস, আমি কি এত ঘাস একদিনে খেয়ে শেষ করতে পারবো? তুমি বরং কাল এসো, আমার দড়ি খুলে দিয়ে যেও, কাল আরো ঘাস খেয়ে ফেলবো। আর এই ঘাসগুলি খেয়ে আমি কিরকম মোটা সোটা হয়ে যাই, আর তুমি খেয়েও মজা পাবে।
ঠিক আছে, তুই তাহলে মোটা হয়ে নে, আমি পরে আসবো।
আমি আর তর সইতে পারছি না।
কয়েকদিনের মধ্যে মাঠে সব ঘাস খেয়ে গরুটা শেষ করে ফেললো। শুধু নদীর ধারে একটা বড় গাছের নিচে কয়েকটা ঘাস পড়ে রইল।
বাহ, তুই তো বেশ মোটাসোটা হয়েছিস, আজ আমি তোকে খাবো।
সেই কতদিন ধরে না খেয়ে আছি তোকে খাবো বলে, আর আমার হাত থেকে তোর কোনো নিস্তার নেই। তোকে খেয়েই আমার পেটের জ্বালা জোড়াবো।
হ্যাঁ, আমাকে খাবে বই কি, তুমি তো আজ আমাকেই খাবে, সেই অপেক্ষায় তো আমি আছি। তুমি বরং গাছের তলায় একটু বসো, আর আমার গলার দড়িটা একটু খুলে দাও।
এই বেটা গরু, তুই তো বড্ড পাজি আছিস।
আরে তুমি রাগ করছো কেন? তুমি তো এতদিন অপেক্ষা করেছো, আর কিছু সময় অপেক্ষা করতে পারবে না? ওই দেখো, গাছের নিচে কিছুটা ঘাস আছে, ওইগুলি খেয়ে নি, তারপর তুমি আমায় খেও।
ঠিক আছে, তুই ওইটুকুই খেয়ে নে, আমি তাহলে আর জঙ্গলে যাব না।
আমি গাছের নিচে বসে আছি, তুই ওই ঘাসগুলো খেয়ে নিলেই আমি তোকে খাবো।
এই বলে গরুর দড়ি খুলে দিল, গাছের নিচে বসে গেল। গরুটি ঘাসগুলি খেয়ে কাদায় লাফ দিল।
তুই কি ভাবলি আমি তোকে ধরতে পারবো না?
এই বলে বাঘও লাফ দিল কাদাতে, আর কাদাতে আটকে গেল। আর এইদিকে বাঘ না খেয়ে শরীরটা দুর্বল ছিল, গরুর কাছ পর্যন্ত যেতে পারল না।
তুই বড্ড বাজি আছিস, তুই বলতে গলার দড়িটা খুলে দিয়ে দিলাম।
আর তুই বেটা কাদাতে নেমে গেলি, তুই ও তো আমার সাথে সাথে মরে যাবি।
তুমি বড্ড বোকা আছো বাঘ মামা, আমার তো মালিক আছে। তোমার কি কোনো মালিক আছে?
এই বেটা গরু, আমি হলাম এই জঙ্গলের মালিক। আমার কি কোনো মালিক লাগে নাকি?
একটু পরেই আমার মালিক আসবে, আমাকে এখান থেকে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। কিছুক্ষণ পরে গরুর মালিক এলো, গরুকে নিয়ে গেল আর বাঘ সেখানে কাদাতেই পড়ে থাকলো।